মুরাত আর দিদাম বিয়ে করছে, আমার কষ্ট হচ্ছে, পুড়ে যাচ্ছে, ভেতরটা খুব শূন্য লাগছে।
আরে না, হচ্ছে না, তুমি আসল কথাটাই বলছো না, বলে ফেলো।
আরে বাবা, আপনি এটাও বুঝে ফেলেছেন? আচ্ছা বলছি, কিন্তু আপনি মুরাদকে এই বিষয়ে কিচ্ছু বলবেন না, তাহলে মুখ দেখাতে পারবো না।
কিন্তু হায়াত, আমি তো পেটে কথা রাখতে পারি না, আমার পেট ব্যথা করে।
বোঝার চেষ্টা করুন।
কি যে করি, আমার মুখটা খালি এদিক ওদিক ছুটে বেড়ায় যে। আমার চামড়াটা কোমল হলেও ভেতরটা একেবারে ঈগলের মতো।
তাহলে একটা কথা বলবো, আপনাকে ভালোবাসি।
বলো। আরে আমিও তো। পাপ্পি দেবে নাকি? চাইলে দিতে পারো, এসো এখানে।